আসসালামু আলাইকুম। মিঠাপুকুর মসজিদ এই জন্য কারুকার্যের এক অপূর্ব নিদর্শন। এই মসজিদটা মিঠাপুকুর জেলার আপনার হচ্ছে গোয়ারের মাথার কাছে এই মসজিদটা অবস্থিত। মসজিদটি দেখেন যে এটা আপনাকে নাম ফলকটা দেখায়। এখানে লেখা আছে যে আয়তকার 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ, 1158 খ্রিস্টাব্দে 442 মিটার এই মসজিদটা। আপনারা এটা পড়তে পারেন। দেখাই, এটা হচ্ছে যে আপনার কথিত আছে, শিলালিপি থেকে জানা যায় শেখ মোহাম্মদ সাবেরের পুত্র শেখ মোহাম্মদ আসের কর্তৃক 1217 হিজরিতে মসজিদটি নির্মাণ করা হয়। মানে 1802 খ্রিস্টাব্দের মসজিদ। তে আপনাদের এটাতে দেখাই মসজিদটা। দেখেন, এটা এক প্রাচীন কারুকার্যের গেট। বাংলাদেশে যে অপূর্ব নিদর্শন, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আপনাকে এবার আপনারা বামে দেখেন কেমন মানে মসজিদটা এখানে নির্মাণ করা হয়েছে। আপনার হচ্ছে আপনাদের সালটা বলেছি। দেখেন আপনার হচ্ছে মসজিদটা এখন তালা দেওয়া, বুঝতে পারছেন। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি মসজিদটা। এই যে গেট দিয়ে আমরা ঢুকলাম, মানে বিশাল এক কারুকাজ করা। দেখেন আপনারা মসজিদটা, এটা হচ্ছে 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ। অনেকে আপনার 5 গম্বুজ 7 গম্বুজ মসজিদ দেখেছেন। এই মসজিদের দেখেন আপনারা সাইড দিয়ে আপনাদের পায়ে দিয়ে দেখাচ্ছি। দেখেন মসজিদটা আপনার হচ্ছে, আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন মসজিদের গেট, এটা গেটটা হচ্ছে সামন দিয়া দেখেন। মসজিদটা অনেক দিন আগের, মানে 1800 শতকের মসজিদ। এরকম মসজিদ আর সচরাচর পাওয়া যায় না। এটির অক্ষত এক গ্রামে মসজিদটা আছে জন্য এটা বাংলাদেশ সরকার পুরাকীর্তি হিসাবে রাখছে। দেখেন মসজিদটা, এই মসজিদটার একটা একটা শিলালিপি আছে, আপনাদের দেখাই এই শিলালিপিটা। এই যে আপনাদের এটা হচ্ছে মেইন গেট, মানে প্রধান গেট আর কি। গেটের আপনারা দেখতে পাচ্ছেন প্রধান গেট। গেটের পরতে পরতে আপনার মসজিদটা কত সুন্দর দরজা, মনে হচ্ছে যে আল্লাহর কাছে মাথা নুয়ে ঢুকতে হবে, এই শিক্ষাটাই দিয়ে এসছে। আবার এইখানে আপনি দেখেন একটা শিলালিপি, এই যে শিলালিপিটা আপনাদের দেখাচ্ছি। আপনারা শিলালিপিটা যদি পড়তে পারেন, আপনারা শিলালিপিটা দেখলেন, দেখে মসজিদটা আপনার দেখেন, এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদের চারপাশে চারটা মিনার আছে এবং মিনার আপনারা এখানে দেখতে পারেন, এরা পুরাকীর্তির নিদর্শন। এটিতে হচ্ছে তিনটি দরজা, দেখেন তিনটি দরজা একই মাপেরই, তিনটি দরজা। এই একটা দরজা আপনাদের দেখাচ্ছি এবং দরজার পাশে বিভিন্ন কারুকাজ খণ্ডিত, মানে মুসলিম কারুকাজ, দেখেন কারুকাজ খণ্ডিত। এবং ওই সময়ের যে এত নিদর্শন, এই যে একটা গম্বুজ, গম্বুজটা দেখেন আপনার কত সুন্দর, এই গম্বুজটা একদম কারুকাজ খচিত। এরপর আর একটা দরজা আছে, এই যে দেখেন এখানে আপনাদের দেখাই আর একটা দরজা, তিন গম্বুজ এবং তিন বিশিষ্ট মসজিদ। দেখেন আপনারা, এটা মসজিদটার ভিতরে আমি এই মুহূর্তে ঢুকতে পারতেছি না, তার কারণ মসজিদটা একটু তালা লাগা, হয়তো পরবর্তীতে আপনাদের আর একদিন আমি ভিডিও দেব। দেখেন মসজিদটা, এখানে কিন্তু দুইটা নকশা, একটা নকশা দেখবেন যে এইরকম, আর একটা কিন্তু এইরকম, মানে পুরোটাই আর কি আর কি। এই এক্সট্রা গেটগুলো আলাদাভাবে লাগানো হয়েছে। মানুষ অনেক ঝামেলা করে যে আপনার যে অনেক ঝামেলা করে যে, যার কারণে হচ্ছে এটা গেট লাগানো হয়েছে। মানে অনেক মানুষ আসে পুরাকীর্তি হিসাবে। এবং এখানে দরজাগুলো একদম লোহার, লোহার তো না, এটা তামা, হ্যাঁ একদম তামা। এটা হচ্ছে লোহার তৈরি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা লোহার, এটা হচ্ছে তামার তৈরি। মসজিদটা আমি আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি। মসজিদটা আমি আপনাদের এখন হচ্ছে বাইরে থেকে দেখাবো, মসজিদটা বাইরে থেকে লুকটা কেমন আসে। এটা হচ্ছে যে ইয়ার এক অপূর্ব নিদর্শন। দেখেন তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, এই যে দেখেন তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ।